কঠোরভাবে প্রাপ্তবয়স্কদের জন্য। arabian nights এর বাংলা অনুবাদ আলিফ লায়লার পর্ব তেত্রিশে আজ আপনারা শুনবেন কুঁজো ইহুদী হেকিম, দর্জি ও নাপিতের কিস্সা এগারোতম ভাগ। যারা এই গল্পের প্রথম দিকের পর্বগুলো মিস করে গিয়েছেন তাদের জন্য পর্বগুলোর লিংক ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। এছাড়াও যারা আলিফ লায়লা audio বুকটি প্রথম থেকে শুনতে চান তাদের জন্য সম্পূর্ণ প্লেলিস্টের লিংক ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে। চলুন আজকের পর্বটি শুনে নেওয়া যাক। খলিফার সম্মতি পেয়ে আমি আমার চতুর্থ ভাইয়া আল কুজের কিস্সা শুরু করতে গিয়ে বললাম, জাহাপনা, আমার এ ভাইয়ার পুরো নাম খুশবাল আল কুজ। তার নামের অর্থ হল কোনো কিছু দিয়ে কাঁসার কুঁজে ঠুকলে যে আওয়াজ উত্থিত হয় ঠিক তা। সে ছিল এক কসাই। বাগদাদে ছিল তার বেশ বড়সড় কারবার। তার দোকানের মতো ভালো গোস্ত তামাম বাগদাদ নগর ঢুঁড়ে এলেও কোথাও মিলত না। তাই সহজেই সে ডিনারের পাহাড় বানিয়ে ফেলল। কিন্তু জাহাপনা, বিত্ত সম্পদ তো সবার নসিবে চিরদিন টেকে না। এক সকালে পাকা দাড়ি গোফওয়ালা এক বুড়ো আলকুজের দোকান থেকে কিছু গোস্ত খরিদ করল। ঝকঝকে চকচকে রূপুর দিনারে দাম মিটিয়ে বিদায় নিল। তার সে দিনারগুলোকে সে অন্য একটা থলির মধ্যে আলাদা করে রেখে দিল। এবার থেকে বুড়োটি রোজই কিছু করে গোস্ত কিনে আর চকচকে রূপোর দিনার দাম মেটায়। আলকুজ সেগুলোকে আলাদা থলিটিতে জমা করতে থাকে। ভাবল আরও কিছু দিনার জমাতে পারলে একজোড়া লড়াকু ভেড়া খরিদ করবে। ভেড়ার লড়াই দেখিয়ে সবাইকে তাক লাগিয়ে দেবে। এক সকালে দোকানে খদ্দেরের চাপ একটু সামলে সে বুড়ুর দেয়া দিনারের থলেটা খুলল। থলে হাতে নিতেই তার চক্ষু চড়ক গাছ। থলে ফাঁকা, দিনারের নামগন্ধও নেই। সে আপন মনে বলে উঠল, হায় আল্লাহ, এ কি ভুতুরে কাণ্ড! অন্য কারবারিদের কাছে কপাল চাপড়ে তাজ্জব কাণ্ডটির কথা বলল। কেউই তার কথা বিশ্বাস করল না। আষাঢ়ে গল্প বলে হেসে উড়িয়ে দিল।
তার পরদিন বুড়ু যথারীতি গোস্ত খরিদ করতে এলো। ব্যাস, আর যাবে কোথায়? আলকুজ এক লাফে গদি থেকে নেমে বুড়ুকে পিঠ মোড়া করে বেঁধে ফেলল। এবার তার দাড়ি গোঁফ কামাতে লেগে গেল, সেই সঙ্গে লাথি কিল চর তো ফাও। বুড়ু গরুচোরের মতো মুখ বুজে সব সহ্য করল। বুড়ো কোনো রকম চিৎকার চেঁচামেচি না করে কেবল অনুচ্চ কণ্ঠে বলতে লাগলো, আরে করছো কি, আমাকে ছেড়ে দাও। আলকুজ তাকে উত্তম মধ্যম দেয় আর বলে, এখনই হয়েছে কি, মেরে তোমার মেরুদণ্ড গুঁড়ো করে ছাড়বো জাদুকর। বুড়ু বলে, কি সব ঝুটমুট কথা বলছো? তুমি আমাকে ভেড়ার গোস্তের নাম করে দিনের পর দিন মানুষের গোস্ত দিয়ে ঠকিয়েছ, আর এখন উল্টে আমার ঘাড়ে দোষ চাপাচ্ছ আমি জাদুকর, জুয়াচোর, ঠগ। সেখানে মজা দেখার জন্য যারা জড়ো হয়েছিল সবাই তো তাদের ঝগড়া শুনে অবাক। নিজেদের মধ্যে বলাবলি করতে লাগলো, সে কি কথা, এতকাল আমাদের মানুষের গোস্ত খাইয়েছে। পুরো রীতিমতো জোর গলায় বলে উঠল, হ্যাঁ হ্যাঁ, মানুষের গোস্ত, ভেড়ার গোস্তের নাম করে মানুষের গোস্ত বিক্রি করে প্রতারণা করে খদ্দেরদের সঙ্গে। আলকুজ যত চিৎকার করে বলে ঝুট বাত, বুড়ো তার চেয়ে জোর গলা চড়িয়ে বলে, না ঝুট নয়, আমার বাতই সাচ, মানুষের মাংসই শয়তানটা বিক্রি করে। বুড়ো সবাইকে নিয়ে জবাইয়ের ঘরে গেল, যেখানে ভেড়া জবাই করে। গোস্ত টুকরো টুকরো করে ঝুলিয়ে রেখেছে। বুড়ো ঘরের কোণের দিকে তর্জনী নির্দেশ করে বলল, আপনারা কি বলতে চান ওগুলো ভেড়ার মুন্ডু? আমি তো পরিষ্কার দেখতে পাচ্ছি ওগুলো মানুষের মুন্ডু। সবাই মুন্ডু টিনটির দিকে তাকিয়ে আঁতকে উঠে বলল, হায় আল্লাহ, এ কি দেখছি, এ কি পৈশাচিক কাণ্ড! ব্যাস, আর দেরি নয়, উপস্থিত সবাই বারুদের স্তূপের মতো একসঙ্গে জ্বলে উঠল, ঝাঁপিয়ে পড়ল অলকুজের উপরে। কিল চর লাথি সমানে চালাতে লাগল। আমার নিরাপরাধ ভাইয়া যতই চিৎকার করে বলে, বড়ুর কথা তোমরা বিশ্বাস করো না, ও জাদুকর, জাদু বলে ভেড়ার মুন্ডুকে মানুষের মুন্ডু বানিয়েছে। কিন্তু কে কার বাত শোনে, বরং কিল চরের সংখ্যা আরো বেড়ে গেল। সবাই মিলে আমার ভাইয়াকে পিটিয়ে আধমরা করে টেনে হিচড়ে নিয়ে গেল কোতোয়ালের কাছে। সব কিছু শুনে কোতোয়াল তাকে তিনশো ঘা বেত বরাদ্দ করলেন। তারপর ঘাড় ধরে মুলুক থেকে তাড়িয়ে দিল। তার স্থাবর অস্থাবর যা কিছু সম্পত্তি ছিল সবই বাজেয়াপ্ত করল। সবই নসিবের ফের। বাজারে লোকগুলো যখন তাকে মারধর করছিল তখন তার বাঁ চোখটি কানা হয়ে যায়।
সে অনন্যপাই হয়ে চোখের পানি ফেলতে ফেলতে নিজের মুলুক ছেড়ে অন্য মুলুকে চলে গেল। ভিন দেশে গিয়ে সে এবার এক মোড়ের মাথায় জুতো সেলাই করতে বসে যায়। একদিন সে আপন মনে জুতো মেরামত করছে। এমন সময় একদল সিপাহী চিৎকার করতে করতে এগুতে লাগলো, সব হট যাও, রাস্তা খালি করো, হট যাও। আলকুজ ব্যস্ত হয়ে তার জুতো মেরামত করার সরঞ্জাম সরাতে না সরাতে ঘোড়ায় চেপে দেশের সুলতান সে পথে এলেন। এক চোখে ঠুলি পড়া অলকুজকে দেখেই সুলতান ঘোড়া দাঁড় করালেন। চিৎকার করে উঠলেন, সব রুক যাও। কানা লোক অযাত্রা। এমন অশুভ লক্ষণ দেখে তার আর শিকারে যাওয়া হলো না। সুলতান গর্জে উঠলেন, অপয়া, অপয়া লোকটি আমার যাত্রায় বাধা দিয়েছে, উচিত শিক্ষা দাও একে। সুলতানের আদেশ পাওয়া মাত্র তার দেহরক্ষীরা অলকুজের উপর ঝাঁপিয়ে পড়ল। বেধড়ক মারধর করে গলা ধাক্কা দিয়ে পথের ধারে ফেলে দিল। সুলতান শিকারে যাওয়ার পরিকল্পনা বাতিল করে রাগে ঘসঘস করতে করতে প্রাসাদে ফিরে গেলেন। আলকুজ যন্ত্রণাকাতর দেহে কোনো রকমে তার ডেরায় ফিরে এল। সে তার অপরাধ কিছু ভেবে পেল না। একজনকে জিজ্ঞেস করে জানতে পারল, সুলতান কানা লোককে একদম বরদাস্ত করতে পারেন না। তাই সিপাহীদের ঢালাও হুকুম দেওয়া আছে, এক চোখ খুইয়েছে এমন কোনো লোককে দেখা মাত্র কোতল করবে। অলকুজ ভাবল, কোতল করার আদেশই যদি সুলতান দিয়ে থাকেন তবে সিপাহীরা তাকে রেহাই দিল কেন? নিজেই এর উত্তর বের করে ফেলল। মারধর খেয়ে সে সংজ্ঞা হারিয়ে ফেললে সিপাহীরা নির্ঘাত ভেবেছিল সে মরেই গেছে। মরাকে আর তো ফাঁসি দেওয়া বা শুলে চড়ানো যায় না, তাই তার জানটি টিকে গেল। অলকুজ এবার এমন এক মুল্লুকে হাজির হল যেখানে কোনো সুলতানের অস্তিত্ব নেই। কদিন নিরাপদেই কাটল। এক বিকেলে অলকুজ পাহাড়ের গা দিয়ে বেড়াচ্ছে, হঠাৎ দূর থেকে ঘোড়ার খুরের আওয়াজ শুনে সচকিত হয়ে পড়ল। ভাবল সৈন্য আসছে। ভয়ে তার কলিজা শুকিয়ে গেল। ঊর্ধ্বশ্বাসে ছুটতে লাগল। পথের ধারে ভাঙাচুরা একটা বাড়ি দেখতে পেল, পুরো বাড়ি। আর কথা নেই, সোজা বাড়িটির ভেতরে ঢুকে গেল। হ্যাঁ, তার ধারণা অভ্রান্তই বটে, বাড়িটিতে কেউ থাকে না। সে একটি থামের আড়ালে দাঁড়িয়ে ব্যাপারটি লক্ষ্য করতে থাকে। এমন সময় ঘটে গেল একেবারেই অবিশ্বাস্য এক ঘটনা। অতর্কিতে দুজন হাট্টাগোট্টা লোক পিছন দিক থেকে খপ করে তার ঘাড় ধরে ফেলল।
তারা সমস্বরে গর্জে উঠল, হতচ্ছাড়া শয়তান কোথাকার! তিন তিনটে দিন আমরা তোমার খোঁজে হন্যে হয়ে ছুটোছুটি করে বেড়াচ্ছি, আর তুমি আমাদের নিয়ে লুকোচুরি খেলছ। কথা বলতে বলতে তারা তাকে বেধড়ক পিটাতে শুরু করল। প্রায় আধমরা করে তাকে নিয়ে গেল কোতোয়ালের দরবারে। আলকুজ চোখে পানি ফেলতে ফেলতে তার নসিবের কথা কোতোয়ালের কাছে সবই বিস্তারে বর্ণনা করল। তিনি তার কথা বিশ্বাস করলেন না। তার কাছে মিথ্যা কথা বলেছে ভেবে সিপাহীদের হুকুম দিলেন, উলঙ্গ করে চাবুক মারো মিথ্যাবাদী কানাটিকে। তার জুব্বা আর পাতলুন খুলতেই সিপাহীদের চোখের সামনে ভেসে উঠল সারা গায়ে চাবুকের কালশিটে পড়া দাগ। কোতোয়াল সবিস্ময়ে বললেন, এসব কি হে? চুরি করে উপহার পেয়েছ বুঝি? কোথায় কোথায় ধরা পড়েছিলে সত্যি করে বলো। অলকুজ কেঁদে কেটে বলল, হুজুর, আমি কোনো আমি কোনোদিন চুরি করিনি, তবে চাবুক খেয়েছি বহুবার। কেন এবং কার কাছ থেকে এসব উপহার পেয়েছি সবই আমার বক্তব্যে উল্লেখ করেছি, আপনি হয়তো খেয়াল করেননি। চুপ কর হারামজাদা মিথ্যাবাদী গাইগার, সারা গায়ে চাবুকের দাগ জ্বলজ্বল করছে আর বলে কিনা চুরি করেনি। মিথ্যা কথা বলার আর জায়গা পাওনি? চালাও চাবুক, চাবুকের ঘায়ে খুন বের করে তবেই ছাড়ান দেবে। সিপাহী এবার শরীরের সর্বশক্তি দিয়ে গুনে গুনে একশো ঘা চাবুক মারল। কেটে খুন ঝরল কয়েক জায়গায়। এবার উঠের পিছনে আচ্ছা করে বেঁধে নগরের পথে পথে ঘুরানো হলো। আমার ভাইয়া আলকুজ শয্যা নিল। তার দুর্গতির কথা শুনে আমি ছুটে গেলাম। এক রাত্রে চুপি চুপি তাকে বাগদাদ নগরে নিয়ে এলাম। হেকিম ডেকে দেখালাম, তিনি দাওয়াই দিলেন। দীর্ঘদিন ইলাজের পর সে মোটামুটি সুস্থ হল, তবে সে প্রায় অকেজু হয়ে পড়েছে। একই আম্মার পেটে জন্ম, তাকে তো আর আমার মতো উদার সদাশয় ও পরদুঃখকাতর আদমির পক্ষে ফেলে আসা সম্ভব নয়। তাই তার যাবতীয় দায় দায়িত্ব নিজের ঘাড়ে তুলে নিলাম। খলিফা বিল্লা নাপিতের চতুর্থ ভাইয়া অলকুজের কিস্সা শুনে বিস্ময়বোধ করলেন। নাপিত এবার বলল, হুজুর, আপনাকে আর কিছুক্ষণ ধৈর্য ধরতেই হবে। এবার আপনাকে আমার পঞ্চম ভাইয়া আল আসারের কিচ্ছা শোনাতে চাই। তবে কথা দিচ্ছি, আমি সাধ্যমতো সংক্ষেপে আমার কিচ্ছা শেষ করব।
এতক্ষণ আপনারা শুনলেন arabian nights এর বাংলা অনুবাদ আলিফ লায়লার পর্ব তেত্রিশ, কুঁজো ইহুদী হেকিম, দর্জি ও নাপিতের কিস্সা এগারোতম ভাগ। পর্বটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। কন্টেন্টটি ভালো লেগে থাকলে লাইক করুন, আপনি নিজে শুনুন, আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এবং সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই শেষ করছি। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।